সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন আমন্ত্রণ টিভি মেট্রো মেলের আজকের বিশ মিনিটের আলাপে। আজকের বিশ মিনিটের আলাপে প্রতি বৃহস্পতিবার আমরা বিশ মিনিটের আলাপ এই অনুষ্ঠানটি করি এবং নানান বিষয় নিয়ে নানান মানুষের সঙ্গে কথা বলবার চেষ্টা করি। মূল একটি বিষয় হচ্ছে বিশ মিনিটের ভেতরেই আমরা আমাদের আলোচনাটাকে সীমাবদ্ধ রাখি। আজকের অতিথির সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই আগে, তারপর আমরা আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য জনাব গোলাম হিলালী।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। সুধী দর্শক, জনাব গোলাম হিলালী আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে, বিষয়টি হচ্ছে কেন বাগান করবেন? বাগান করবেন যেহেতু আমরা এই সামার মাত্র শেষ হয়ে যাচ্ছে, বাগানের সময়টা অন্তত টরন্টো শহরে খানিকটা শেষ হয়ে যাচ্ছে। এই নানান এই সময়টা আমরা বাগান নিয়ে নানান রকমের কথা বলি। এই সময় একটু আগে সামারে, সামারেরও একটু আগে। গোলাম হিলালী, আপনার সঙ্গে একটু দর্শকদের পরিচয় করিয়ে দিতে আমার খুব অসুবিধা হবে, কারণ আপনার নানান রকমের পরিচয় আছে। কোন পরিচয়টা সামনে আনবো? আমি শুধু একটি ছোট্ট পরিচয় দিয়ে আনি, আপনাকে আনি। আপনি একজন সংস্কৃতিবান মানুষ, এটুকুই বলি, এবং বাগান কেন করবেন এই প্রশ্নের উত্তর আপনার জানা আছে সম্ভবত, সে কারণেই আপনাকে আজকে আমন্ত্রণ।
ধন্যবাদ।
আমরা যদি শুরু করি যে আপনি নিশ্চয়ই বাগান করেন, করেন তো নাকি?
অবশ্যই।
করেন, করেন বলেই হয়তো এই যে বাগান করা, এই যে বাগান করা মানে কি? আমরা যখন বলি তিনি তো বেশ ভালোই বাগান করেন, এই বাগান করা মানেটা যদি একটু বুঝে নেই, তারপরে আমরা আলোচনায় আসি এর কেন আমরা বাগান করি।
সংক্ষেপে এটা আসলে একটা ব্যাপক বিষয়, তাই না? আমাদের সভ্যতা প্রথম থেকেই আমরা যখন এগ্রিকালচার সোসাইটিতে মানে হান্টার গ্যাদারার থেকে এগ্রিকালচার সোসাইটিতে মানে সোশ্যাল এভলিউশনে জয়েন করলাম, তখন থেকেই কিন্তু আমরা বাগান করি। এখন বাগান বিষয়টা হচ্ছে এটা পরিধি। আমরা কি বড় বাগান করব না ছোট বাগান করব? মূলত বিশেষ করে এক কথায় যদি বলতে চাই তাহলে হচ্ছে গাছকে লাগানো, যত্ন করা এবং তা থেকে যা যা পাওয়ার জন্য আমি গাছটা লাগাই সেটা পাওয়া। কোনো গাছকে লাগাই আমি ফুল পাওয়ার জন্য, কোনো গাছকে লাগাই ফল পাওয়ার জন্য, কোনো গাছ লাগাই সবজি পাওয়ার জন্য, কোনো গাছ লাগাই প্রাকৃতিক উপাদান পাওয়ার জন্য।
দারুমূল্যের বৃক্ষ লাগাই অথবা ঔষধি বৃক্ষ লাগাই, এরকম বিভিন্ন কারণে লাগাই। তো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু বাগান চর্চার মধ্যে আসে। তো এইজন্যই বলা যায় যে বা গাছ লাগানোটাই হচ্ছে বাগান করা। আমরা যে গাছ লাগাই এবং তার যত্ন করি, তাকে ঘিরে যে কাণ্ড কারখানা আমরা করি, সেটাই হচ্ছে বাগান করা।
কিন্তু আপনি এই কথা বলতে যেয়ে একটা শব্দ ব্যবহার করেছেন চর্চা, বাগান চর্চা করি। এই চর্চা করা তো একটা নিয়মিত কাজ, একটি প্রক্রিয়া।
চর্চা।
এই চর্চাটা যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ। চর্চার বিষয়টা হলো কি যে ধরুন কথার কথা, আমরা যদি একজন অ্যা একটা কৃষিকর্মের কথা ধরি। কৃষিকর্মে আমরা যে অ্যা গাছপালা লাগাই, যে অ্যা যে ধরনের উদ্ভিদ লাগাই, সেটা শুধু লাগিয়েই কিন্তু আমরা ক্ষান্ত হই না। সেটার প্রতি কিন্তু আমাদের যত্নটা থাকে, এটার আল্টিমেট অবজেক্টিভ যেটা, আমরা শেষে কি পাবো সে পর্যন্ত অপেক্ষা করা এবং তার জন্য যা, যা কাজগুলো করার সেই কাজগুলো করাটাই হচ্ছে চর্চার অন্তর্গত। এটা যদি আমরা না করি, এই চর্চাটা না করি, এই এক প্রয়োজনীয় কাজগুলো না করি, তাহলে কিন্তু আমার ঈপ্সিত যে ফল, যেটা আমি চাই, যেই জন্য আমি বাগান করছি, সেটা কিন্তু অর্জিত হবে না। এইজন্য কথাটা আসে চর্চা।
এটা তো আপনি আপনি
এবং শুধু এই অংশটুকুই নয়, এটা যদি আমরা এই নিয়মিত করতে থাকি, এর পরেও করতে থাকি, সেই অভ্যাসটাকেই আমরা চর্চা হিসেবে বলতে পারি। যে বাগান চর্চাটা শুধু এককালীন নয়, একবারের নয়, এটা একটা ক্রম ক্রমান্বয়ে এটা চলতে থাকবা, তাই হচ্ছে চর্চা, বাগান চর্চা।
আচ্ছা, এই যে চলতে থাকা বিষয়টা যারা আ বাগানের উপরে অর্থনৈতিকভাবে নির্ভরশীল, আমি বলতে চাই যারা কৃষিজীবী ধরেন, তারা তো এই চর্চা করবেনই, নিয়মিতভাবে করবেনই।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু অন্যান্যরা এই বাগান চর্চা বা বাগান করা সবাই কি বাগান কর- যে কেউ কি বাগান করতে পারেন?
হুম, হুম। যে কেউ করতে পারেন, যে কেউ করতে পারেন। আমি একটা ছোট্ট আ তথ্য দেই। আম- এটা বিবিসি, বিবিসির একটা আ গার্ডেন শো আছে, যেটা প্রায় পঞ্চান্ন বছর ধরে বিবিসিতে চলছে। আ এটার নাম হচ্ছে গার্ডেনার্স ওয়ার্ল্ড। আ প্রতি শুক্রবারে এটা এক ঘন্টার একটা অনুষ্ঠান এবং এটা পঞ্চান্ন বছর ধরে একটা টিভি অনুষ্ঠান চলছে। আপনি বুঝতে পারেন যে মানুষ কতটা প্যাশনেট হলে এটা দেখে।
নিঃসন্দেহে মানুষ দেখছে। হ্যাঁ।
তো এর এইখান থেকে আমি একটা তথ্য পেয়েছি এই কোভিডের পরপরই, যে কোভিডের সময় ইংল্যান্ডে টু মিলিয়ন নতুন গার্ডেনার তৈরি হয়েছে। তার মানে এরা কিন্তু আগে গার্ডেন করেনি। টু মিলিয়ন মানে বিশ লক্ষ মানুষ। হ্যাঁ? এরা আগে কখনো গার্ডেন করেনি, কিন্তু এরা গার্ডেন করতে শুরু করেছে। এরা ঘরে আটকা ছিল, এরা কোথাও যেতে পারেনি, সামাজিকভাবে মিশতে পারেনি। এদের, আমি যদি আমার ব্যক্তিগতভাবে আমার কথা বলি, বাগান আমাকে কোভিডের সময় আমার, আমার স্যানিটিটাকে রক্ষা করেছে।
এই সারাক্ষণ ঘরে বন্ধ হয়ে থাকার যে বিষয়টা আছে, আপনি বাইরে যেতে পারছেন না, কোনোভাবে মিশতে পারছেন না। তখন বাগান আপনার সমস্ত আপনার সবকিছু কে মানে কেন্দ্রে চলে আসে। এবং এটা কিন্তু আপনার যে মেন্টাল যে স্ট্রেস লেভেল সেটাকে কমিয়ে রাখে। হ্যাঁ? এটা আ আমি একটা উম গবেষণার কথা বলি আপনাকে। আ
আমরা আমরা যদি একটু আ হিলালী ভাই, আমি জানি যে আপনার সঙ্গে কথা বললে গবেষণার কথা তো আসবেই, গবেষণার কথা তো আমরা বলবোই।
জি।
আমি আরেকটু ডেভিলস অ্যাডভোকেট বলি, আমি একটু চ্যালেঞ্জ নিয়ে বলি।
হ্যাঁ, হ্যাঁ। জি।
ধরেন আমি এক রুমে, আমার বাসাটা হচ্ছে এক রুমের বাসা, আমরা অনেক মানুষই আমরা তাই, বা আমার বা আশেপাশেও কোনো জায়গা নেই, সামনে পেছনে পাশে, এবং আমি এক রুমের বাসায় থাকি।
জি। জি, জি, জি। জি, জি। হু, হু। হু, হু। হু, হু।
তারপরও কি আমার আমার যদি বাগান করবার ইচ্ছা থাকে করা সম্ভব?
আপনার ঘরে যদি অবশ্যই সম্ভব।
যদি সম্ভব হয় কিভাবে?
এখন কথা হচ্ছে যে এটার স্কেলটা কি? আমার যতটুকু স মানে এলাকা আছে, তার সাথে কি আমি একটা প্ল্যান্ট রাখতে পারি না? একটা ইনডোর প্ল্যান্ট রাখতে পারি না? যেকোনো জায়গায়।
সুতরাং একটা ইনডোর প্ল্যান্ট রাখলেও বাগান করা বলা যাবে।
অবশ্যই বলা যাবে। কারণ আপনি কিন্তু ওই প্ল্যান্টটাকে কেন্দ্র করে আপনার মনোযোগ তার থাকছে কিন্তু প্রতিদিন ওকে দেখছেন, ওকে যত্ন করছেন, ওর পানি লাগবে কিনা দেখছেন, ওর যদি একটা পাতা মরে যায় আপনি ওই পাতাটাকে ক্লিন করছেন।
সে সেটা
হ্যাঁ? এই যে ওর প্রতি যে আকর্ষণটা, ওই চর্চাটা, এটাই একটা বাগান চর্চা। এই স্কেলটাকে আপনি ম্যাসিভ স্কেলে নিয়ে চলে যেতে পারেন। মানে এইটাকে থাউজেন্ডস টাইমস স্কেল আপ করতে পারেন, মিলিয়নস টাইমস স্কেল আপ করতে পারেন। হ্যাঁ? এটাই বাগান চর্চা। এখন কথা হচ্ছে যে কথার কথা কেন আমি ঘরে গাছ রাখবো? আমরা আমরা হচ্ছে সবাই কিন্তু প্রকৃতি পুত্র। আমরা পৃথিবীতে এসেছি প্রকৃতিতেই কিন্তু। এইজন্য আপনি লক্ষ্য করবেন আমরা যখন প্রকৃতিতে যাই আমাদের ফিলিংটা কিন্তু অন্যরকম হয়। আমরা যদি একটু চিন্তা করি অন্য কোনো দিকে না ভেবে আমি যদি দেখি প্রকৃতিতে গেলে আমার ভালো লাগে। আমি যখন ঘাসে খালি পায়ে হাঁটি আমার ভিতরে এক ধরনের শিহরণ হয়, আমার ভালো লাগে। এই আমার মনে হচ্ছে যে আমি পৃথিবীর পৃথিবী পুত্র, প্রকৃতি পুত্র। এটা যে কারোই হবে, শুধুমাত্র কথা হচ্ছে আমি ওই দিকে মনোযোগটা দিচ্ছি কিনা। এটা হতেই হবে, কারণ আমরা প্রকৃতির থেকে জাত। হ্যাঁ? তো আ- আপনি যেটা বললেন যে ঘরের ভিতরে গাছ রাখা, যেমন ঘরের ভিতরে গাছ রাখার কিছু কিছু গাছ আছে যেগুলোকে ঘরেই রাখা হয়।
আপ আপ
এবং নাসার একটা চমৎকার গবেষণা আছে যে কোন গাছ আসলে ঘরের ভিতরে কোন টক্সিন ক্লিন করে। এবং আপনি বিশ্বাস করবেন যে এরকম আমরা যারা শীত প্রধান দেশে থাকি, আমাদের এই শীতের কালে কিন্তু হিটিং এর কারণে আমাদের ঘর কিন্তু ড্রাই হয়ে যায়, আমাদের নাক ড্রাই হয়ে যায়, অনেকে নাক দিয়ে রক্ত বেরোয়। আমার ঘরে আমি কিন্তু কোনো হিউমিডিফায়ার ব্যবহার করি না।
কারণ আমার ঘরের গাছগুলোই কিন্তু আমাকে হিউমিডিফায়ার এর কাজটা করে। আমি আমার কিন্তু কখনো নাক শুকিয়ে যায় না। আমার নাক দিয়ে রক্ত বের হয় না। আমার ঘর ড্রাই হয় না। কারণ ওই গাছগুলোকে আমি যেই পানি দেই সেটা ও কিন্তু এভাপোরেট করে। তা থেকেই কিন্তু আমার হিউ- হিউমিডিটিটা এসে যায়।
রাইট।
তো এইজন্য শুধু তাই নয়, এই গাছগুলো এমন একটা গা অনেক গাছ আছে যেমন স্নেক প্ল্যান্ট আমাদের দেশে একটা খুব প্রচলিত গাছ স্নেক প্ল্যান্ট। এর পাতা অনেক পুরু।
আপনি যখন আমাদের দেশে বলছেন, আমাদের দেশে যখন বলছেন তখন কি মানে ও ও নর্থ আমেরিকার কথা বলছেন না বাংলাদেশের কথা?
<chuckles> আমি বাংলাদেশের কথা বলছি, সরি।
আচ্ছা, জি, জি।
বাংলাদেশের সব জায়গায়ই আছে। এটা ট্রপিক্যাল প্ল্যান্ট সেই অর্থে আমি স্নেক প্ল্যান্টটাকে বাংলাদেশের আমাদের দেশে বলতে বলতে চেয়েছি।
জি।
তো এরকম অনেক প্ল্যান্ট আছে যেগুলো ট্রপিক্যাল প্যা- প্ল্যান্ট এবং যেগুলোর পাতা মানে ফোলিয়েজটা আসলে কত বেশি সেই গাছটা তত বেশি আপনার জন্য উপকার আসে। সে অনেক টক্সিন অনেক ধরনের টক্সিনকে সে অ্যাবসর্ব করে, ঘরের ভেতরটা ক্লিন রাখে। সুতরাং ছোট্ট একটা গাছও কিন্তু আপনার জন্য অনেক মূল্যবান কিন্তু ঘরে যদি এটা আপনি রাখেন। এটা তো গেল শুধু স্বাস্থ্যগত বিষয়। কিন্তু মানসিক যে স্ট্রেসটা কমিয়ে দিবে ওই গাছটা আপনার এটা ঠিক মানে অ্যান্টিবায়োটিকের মতো না। আপনি খেলেন তারপরে রেজাল্ট পেলেন। এটা কিন্তু ইমিডিয়েট কোন বিষয় না। এটা হচ্ছে একটা লং টার্ম থিংকিং। যে আপনি এটা আস্তে, আস্তে এর ইফেক্টটা বুঝতে পারবেন। কথা হচ্ছে যে ফোকাসটা আমাদের আছে কিনা, আমরা সেটা করতে চাই কিনা। ঠিক আছে?
আচ্ছা, একটি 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 প্রশ্ন, প্রশ্নের ভিতরে বোধহয় একটু অ্যা কোনো ইঙ্গিত আছে।
হুম।
সেই ইঙ্গিতের দিকে যাই বা না যাই আমরা একটু নিয়ে নেই। অ্যা নুসরাত সাথী বলছেন, "সারাদিন বাগান করা কি ভালো?
জি।
অনেকে সারাদিন বাগান করতে থাকেন, তাদের কি করা উচিত?" এটি মনে হয় অ্যা এ- এই প্রশ্নের উত্তর আপনি দেবেন কিনা জানি না। আমরা অন্য কিছু আলোচনা আছে। বাট তারপরে যদি দিতে চান যে
আচ্ছা, সারাদিন বাগান করা ভালো বলতে কি? এটা বিষয়টা হচ্ছে যে আমাদের আমাদের জীবন যার জীবন যেরকম। আমরা যদি কৃষিজীবী হই আমাদেরকে কৃষির কাজ করতেই হবে। সারাদিনই করতে হবে। আট ঘন্টার বলে কথা নয়। যখনই আমার দরকার হবে তখনই করতে হবে। আর যদি আমি শখ শৌখিন বাগানি হই, আমরা যারা আমাদের একটা প্রফেশন আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদেরকে বের করতে হয় যে আমরা আসলে আমরা কতটুকু সময় দিতে পারব। কেউ যদি অ্যা অ্যা আমার এমনও হয়েছে যে কোনো ছুটির দিনে হয়তো আমি সারাদিনই বাগানে কাজ করছি। আবার এমনও হয়েছে আমি সপ্তাহ ধরে বাগানে যেতেই পারিনি। এটাও হয়। তো এটা ডিপেন্ড করবে যে আমার আসলে ক্যাপাসিটি কতটুকু। এটা তার মা বাগান আমাদেরকে অনেক ধরনের উপকার করে। তার মানে এই নয় আমার আমার জীবনের অন্য সবকিছু বাদ দিয়ে আমি সারাক্ষণ বাগান করব। তাহলে আমার খাওয়া আসবে কোত্থেকে?
জি।
বাগানের বীজ আসবে কোত্থেকে? গাছের পানি আসবে কোত্থেকে?
জি।
সে পানির বিলটাও তো আমাকে দিতে হয়।
জি।
তাই না?
বা- বাগানকে যদি ঘরের
কারণ আমার তো ন্যাচারাল সোর্স এর পানি নেই।
জি। ঘরের ভেতরের প্ল্যান্টের কথা যদি মনে করি তাকে একটি পরিবারের অংশ হিসেবে বিবেচনা করতে হবে।
একদম, একদম।
আমরা জানি যেহেতু গাছেরও জীবন আছে, আমাদেরও জীবন আছে।
একদম।
যেই জীবন
এবং আপনি আপনি এটাও শুনেছেন নিশ্চয়ই যে আপনি যেকোনো গাছকে যদি একটু আঘাত করেন, সে কিন্তু রাগ করে অনেকক্ষণ তার গ্রোথ বন্ধ রাখে।
বন্ধ রাখে এবং তাদের ভিতর নিজেদের ভিতরে কিন্তু কমিউনিকেশন হয়। তারা এই প্রোফাইলটাকে ইয়ে করে দেয়, ডিসেমিনেট করে দেয় অন্য গাছের মধ্যে যে এই মানুষটা হার্মফুল আমাদের জন্য।
তাহলে আপনি কি বলছেন যে গাছেরও মান অভিমান রাগ আছে?
একদম, একদম আছে। এরকম প্রচুর গবেষণা আছে এই নিয়ে। কেউ এ বিষয়ে জানতে চাইলে এত বই আছে এই বিষয়ে, এত গবেষণা হচ্ছে যে বিষয়টা হচ্ছে আমরা এই বিষয়ে কতটুকু আগ্রহী তার উপরে নির্ভর করবে আমরা সেগুলো জানব কিনা।
এখন এই গাছের যে জীবন আছে আমরা শুনেছি, কিন্তু মান, রাগ, অভিমান এগুলো যে আছে এটি বুঝবার জন্যেও আবার যে জ্ঞান প্রয়োজন, সে জ্ঞানটি হয়তো আমাদের অনেকের নেই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আ সাবরিনা নিপু,
আ এক বর্তমান যুগে আসলে তথ্য তথ্যের প্রবাহ এত মানে আ ওপেন। আসলে অ্যা আমি এই বাগান বিষয়ে একটা লেখা লিখতে গিয়ে দেখলাম যে ধরুন এখন তো লাইব্রেরিতে যেতে পারি না। চাকরি করি, ফুল টাইম চাকরি করি। তারপরে সংসারের কাজ মিলিয়ে লাইব্রেরিতে গিয়ে জার্নাল খোঁজা, জার্নাল যদি খুঁজতে পারতাম গিয়ে তাহলে আরো অনেক রিসোর্স পেতাম, কোন সন্দেহ নেই। কিন্তু অনলাইনেও কিন্তু অনেক ওপেন, মানে লাইসেন্স লাগে না, মানে সাবস্ক্রিপশন ছাড়াও অনেক জার্নাল পাওয়া যায়। যেমন ব্রিটিশ মেডিকেল জার্নাল। এটা কিন্তু আপনি মানে কিছু আছে প্রফেশনাল ডক্টরদের জন্য, কিন্তু কিছু একটা অংশ আছে যেটা কিন্তু আপনি ওপেনলি অ্যাক্সেস করতে পারেন। আমি একটা একটা ব্রিটিশ মেডিকেল জার্নালের একটা স্টাডি পেয়েছি যেখানে বাগান সম্পর্কে বলা আছে, কিন্তু বাগান নিয়েই মানে স্টাডিটা হয়েছে। তো এরকম অনেক অনেক মানে জার্নাল আছে যারা পড়তে চান কিন্তু আস্তে আস্তে জানতে পারবেন।
জি, জি। আমি আপনার অনুমতি নিয়ে শুধু দর্শকদেরকে একটি বিষয় জানাতে চাই, যারা আপনারা দেখছেন বা আগামীতে যারা দেখবেন, বাগান করা মানে কি, বাগান কেন করতে হবে, বাগান করার উপকারিতা কি, গবেষণা কি বলছে, নানান বিষয়ে যদি আপনাদের কোনো উৎসাহ বা আগ্রহ থাকে, আপনারা নিজেরাও খুঁজে নিতে পারেন গুগল থেকে, অথবা আমাদেরকে লিখলে আমাদের যে আজকের অতিথি গোলাম হিলালী, তিনি একজন প্যাশনেট বাগান, প্যাশনেটলি বাগান করেন, বাগান নিয়ে লেখাপড়া করেন, বাগানই বলা যায় তো নাকি আপনাকে?
বাগানি। হু, হু। বাগানি, হ্যাঁ, একদম, একদম।
বাগানি। তো তার কাছে প্রশ্ন করতে পারেন, তিনি হয়তো আমাদের মাধ্যমে উত্তর দিয়ে দেবেন।
হুম।
আমি আরেকজন আমাদের নুরুল কাদের আমাদের সঙ্গে যুক্ত আছেন। তার আগে সাবিনা, সাবরিনা নিপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ঢাকা থেকে দেখছেন। আমাদের সঙ্গে নুরুল কাদের, আপনি কোত্থেকে দেখছেন জানি না যদিও, তারপরও বলি, আমি তো স্কোয়ারেলের যন্ত্রণায় গা যন্ত্রণায় গাছ বা বাগান করতে পারছি না, উপদেশ আশা করছি। আমরা উপদেশ আপনার কাছে চলে এসছে, এখন এর উপদেশ আপনি প্রায়ই শুনি আপনার কাছে স্কোয়ারেলরা কি করে, এই বিষয়ে যদি আপনি কোনো উপদেশ দেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে জনাব নুরুল কাদের।
অ্যা নুরুল কাদের ভাই, আপনাকে বলি যে আসলে প্রকৃতির প্রকৃতির ব্যাপারটা হচ্ছে প্রকৃতির একটা সহাবস্থানের বিষয় আছে।
কোনো প্রশ্ন আছে?
আমার রাগ হয়, আমার দুঃখ হয়, আমি গাছ লাগাই, তার একটা বিরাট অংশ কিন্তু এরা উপড়ে ফেলে। এবং তার সাথে আপনার যদি শুধু স্কোয়ারেল সমস্যা থাকে তাহলে আমি বলবো আমার কিন্তু স্কোয়ারেলের সাথে রেকুনের সমস্যাও আছে, পাখির সমস্যা আছে। আমি কিন্তু আমি পুরো বাগান তো আমি চিকেন নেট দিয়ে ঢেকে দিতে পারি না। তো এটা এটা কিন্তু খুবই স্বাভাবিক। আপনি যতগুলো গাছ লাগাবেন সবগুলো কিন্তু আপনি পাবেন না, সবগুলো আপনি পাবেন না। আপনার একটা ফল এলো, ওই ফলটা আমার আপেল গাছের একটা আপেলও আমি এবার পাইনি, সবগুলো কিন্তু স্কোয়ারেল খেয়ে ফেলেছে। হ্যাঁ, তো এটা এটা সম্ভব না। কারণ এটা সম্ভব না এই জন্য যে ওটা ওর থেকে বাঁচতে হলে আপনাকে ওই এলাকার সবগুলো স্কোয়ারেলকে ধ্বংস করে দিতে হবে, মেরে ফেলতে হবে, এবং যেটা সম্ভব না। এবং Canada তে টরন্টোতে দু হাজার দশ বারোর দিকে সম্ভবত একটা ঘটনা ঘটেছে। একজন বয়স্ক ভদ্রলোক তার বাগানে ব্যাকয়ার্ডে এরকম গাছ লাগানোর পরে রেকুন তার গাছগুলো ধ্বংস করে দিয়েছে। ভদ্রলোক এত রেগে গেছেন যে পিটিয়ে রেকুনটাকে মেরে ফেলেছে। প্রতিবেশী দেখে রিপোর্ট করার পরে সে রেকুন, সে রেকুন মারার কারণে সে ভদ্রলোকের জেল হয়েছে। এটা টরন্টো শহরের ঘটনা।
জি।
এখানে অনেক সময় যেটা হয়, আমি মানে মজা করে বলি যে Canada তে মানুষ মারলে, মানুষ খুন করলে জেল হয় না, বিভিন্নভাবে তার বাঁচার স্কোপ আছে। কিন্তু একটা প্রাণী মারলে তার বাঁচার কোনো সুযোগ নেই। তো এর সাথে আমাদের সহাবস্থান করতে হবে, এর সাথে আমাদের সহ করতেই
এ- এর একটি কারণ হচ্ছে করতেই হবে এবং এবং আমরা যেই দেশে আছি বা যেই জায়গায় আছি আমাদের জীববৈচিত্র্যের অ্যা যে প্রয়োজনীয়তা এটি আমরা আ অনুধাবন করি, বুঝি, এর গুরুত্ব দেই বলেই এইরকম ভাবনা।
একদম।
আপনাকে একটু জানিয়ে রাখি হিলালী ভাই যে আমাদের এই অনুষ্ঠান যত গুরুত্বপূর্ণ বিষয় হোক আমরা বিশ মিনিটে শেষ করে দেই।
জি।
আমরা প্রায় ষোলো মিনিট চলে গেছে আমাদের, আর তিন চার মিনিট আমাদের সময় আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের সময়। জি জি।
এই যে গাছ লাগানো বলেন বা বাগান করা বলেন, সেটি যেই পরিসরেই হোক, এর উপকারিতা সম্পর্কে আপনি কিছু গবেষণার কথা বলতে চাচ্ছিলেন।
হুম হুম
আমি ছোট্ট একটা বলে আপনাকে দেই। সেটি হচ্ছে নরওয়েতে আমি আমি এই কাজ মানে অনুষ্ঠানের কারণে কিছু পড়তে যেয়ে দেখলাম যে নরওয়েতে একটি মানে ক্যাম্পেইন আছে যে আঙিনায় আসুন, মানে ঘর থেকে আঙিনায় আসুন মানেই হচ্ছে এরা একটি গবেষণালব্ধ কাজের মধ্য দিয়ে এটি তারা তৈরি করেছেন যে ঘর থেকে বেরিয়ে আঙিনায় আসলে, ঘাসে আসলে, সবুজকে দেখলে শরীর ভালো থাকে।
হুম
একটু এই আমাদের শারীরিক মানসিক কি ভাবে ভালো থাকতে পারি, বাগানের সঙ্গে এর সম্পর্ক কি, এই সম্পর্কে যদি একটু বলেন।
হুম। যেহেতু আমাদের সময় বেশি নেই, আমি ছোট্ট করে কতগুলো গবেষণার কথা বলবো, এগুলো যারা যারা আগ্রহী তারা খুঁজে দেখতে পারেন। আমরা চাইলে আমিও সেই জার্নালগুলোর রেফারেন্স দিয়ে দেবো, কেউ যদি দরকার মনে করেন। যেমন এনভায়রনমেন্টাল হেলথ জার্নাল, ইউএস এর একটা, নর্থ ক্যারোলিনার একটা জার্নাল, ওখানে ওরা একটা গবেষণায় দেখেছে গাছপালা যখন বাড়ে সেই জায়গায় কিন্তু মৃত্যুহার কমে যায়। তারপরে ধরুন journal of health cycle psycho health সাইকোতে একটা একটা আর্টিকেল এসছে, gardening promotes neuro endocrine and affect restoration from stress.
জি।
এরা ওদের একটা স্টাডি গ্রুপে দুদল মানুষকে, একদল মানুষকে দুটো ভাগে ভাগ করে এক দলকে বই পড়তে পাঠিয়েছে ঘরের ভেতরে, আরেক দলকে বাইরে বাগান করতে পাঠিয়েছে। তারপরে কয়েক ঘন্টা পরে তাদের বিভিন্ন ধরনের হেলথ ক্রাইটেরিয়া গুলো ওরা চেক করলো, দেখলো যাদের ঘরে বই পড়তে পাঠিয়েছে তাদের কিন্তু মন মেজাজ খারাপ হয়ে গেছে, আর যাদেরকে বাইরে পাঠিয়েছে কাজ করতে বাগানে, তাদের কিন্তু কর্টিসল যেটা স্ট্রেস হরমোন কিন্তু অনেক নিচে নেমে গেছে এবং তারা কিন্তু অনেক প্রফুল্ল হয়েছে এবং তারা বলছে যে তাদের কর্মশক্তি তারা ফিরে পেয়েছে। ঠিক আছে। অস্ট্রেলিয়ায় মেডিকেল জার্নাল অফ অস্ট্রেলিয়াতে একটা lifestyle factor and risk of dementia, ওরা দেখেছে যে যারা বাগান করে এই মানুষগুলো যারা বাগান করে না তাদের চাইতে থার্টি সিক্স পার্সেন্ট মোর মানে লেস প্রন টু ডিমেনশিয়া। এটা অস্ট্রেলিয়ার মেডিকেল জার্নালে একটা এসছে। হ্যাঁ, এরকম অনেকগুলো গবেষণা আছে, আরো অনেক আছে আমার কাছে।
সুতরাং নানান তথ্য আছে।
যেমন আপনাকে একটা তথ্য জাস্ট সংক্ষেপে দিয়ে রাখি, সেটা হচ্ছে দু হাজার পনেরো বা বারো এরকম সময় থেকে স্কটল্যান্ডের ডাক্তাররা কিন্তু মেডিকেল প্রফেশনালরা মানুষকে প্রেসক্রিপশন দেয় বাগান চর্চা করার জন্য।
জি।
যাদের
হ্যাঁ, গ্রিন প্রেসক্রিপশন বলে একটি কথা আছে, Canada তেও চালু আছে এটি।
হ্যাঁ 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 এরকম যেমন ব্লু জোনের একটা বিষয় আছে খুবই নাম করা, ন্যাশনাল জিওগ্রাফিকের একটা গবেষণা ব্লু জোন, এইটা নিয়ে মানুষ কেউ আগ্রহ থাকলে এটা নিয়ে জানতে পারেন। ওখানে মানুষ দেখেছে যে যারা বেশি বাঁচে, পৃথিবীর ছয়টা জোনকে তারা আইডেন্টি এলাকাকে আইডেন্টিফাই করেছে যেখানে মানুষ সেন্টিনারি সংখ্যা বেশি। তো এরা কেন কেন সেন্টিনারি, বিভিন্ন ধরনের ফ্যাক্টর আছে, কিন্তু তার ভিতরে একটা ফ্যাক্টর কমন দেখা গেছে, এরা সবাই বাগান করে।
জি।
এই জন্য বাগান করলে আসলে মানুষের স্ট্রেস হরমোন কমে যায়, যেটা আমি আমার বন্ধু বান্ধব বা আমি যাদেরকে এই বিষয়ে কথা বলি আমি বলি, যখন আপনি মাটি টাচ করবেন তখন কিন্তু আপনার সেরাটোনিন সিক্রেশন হয়, সেরাটোনিন হরমোন সিক্রেশন হয় ব্রেন থেকে।
জি।
সেরাটোনিন হচ্ছে হ্যাপিনেস হরমোন। এই জন্য বাগান খালি হাতে করা দরকার, মাটি টাচ করা দরকার।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের মনে হয় সময় নেই।
আমাদের বিশ জি, সময় নেই। কিন্তু তারপরও আমি আমাদের কয়েকজন দর্শকের দুটো প্রশ্ন দেখিয়ে আপনি ছোট্ট করে শেষ প্রসঙ্গ শেষ করবেন।
হুম।
আমাদের ইউএসএ থেকে আমাদেরকে সৈয়দ ফেরদৌস আনাম বলছেন, হিলালি ভাইকে প্রশ্ন, আপনি প্রতিদিন বাগান করতে গিয়ে কতটুকু সময় ব্যয় করেন? ধন্যবাদ। এটি আপনি মনে রাখেন, আমি আসছি আপনার কাছে। আমাদেরকে সাবরিনা নিপু ঢাকা থেকে বলছেন, একেবারেই সহমত আপনার সঙ্গে। আমার এক বন্ধু প্রায় তিরিশ বছর আ আমেরিকায় আছে, ছেলে বিয়েদের বিয়ে হয়ে গেছে ছেলে মেয়েদের, ওর হাজবেন্ডকে অফিসিয়াল কাজে প্রায় বিভিন্ন দেশে যেতে হয়। আমার বন্ধুটি একেবারেই একা থাকতে হয়, ফলে ওকে মাঝে মাঝেই একেবারে একা থা- থাকতে হয়। এই একাকিত্ব থেকে ডিপ্রেশন এবং গার্ডেনিং তাকে সুস্থ করে তুলেছে। ওকে দেখে আমরা অনুপ্রেরণা পাই।
চমৎকার।
আজকের অতিথিকে অনেক ধন্যবাদ জানাই, অসাধারণ সব তথ্য দিয়েছেন। আপনার তথ্যের পক্ষেই তিনি কিছু আহ, গল্প নিয়ে এসছেন।
চমৎকার।
আম, নুরুল কাদের উনি একটু বলছেন যে, আমরা নুরুল কাদের বলছেন, আমি মিসিসাগা থেকে শুনছি, ধন্যবাদ আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবুও আমি আশাবাদী, আশাবাদী থেকে বাগান করার চেষ্টা করে যাচ্ছি মনের শান্তির জন্যে। সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ। মনের শান্তির একটি বিষয় আছে, আপনিও বলেছেন, তিনিও বলছেন। আবার আমাদেরকে নুসরাত সাথী বলছেন, এজন্যই কবি বলে গেছেন, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, বাতাবি নেবু খাও। সুতরাং কবিরাও এটি লক্ষ্য করেছেন। এবং পলাশ আহ, বলছেন দারুণ। আমি শেষ প্রসঙ্গ আপনি একটু বলে শেষ করবেন এক মিনিটের ভেতরে, সেটি হচ্ছে আপনি দীর্ঘদিন ধরে বাগান করছেন, আপনি বাগান করতে যেয়ে কি উপকার পেয়েছেন, এটি দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। জনাব গোলাম হিলালি।
আমি আমি বাগান আমার যতটুকু মনে পড়ে, আমি তখন অ্যা স্বাধীনতার আগে আমি বাসাবোতে থাকতাম। আমার প্রথম দুটো গাছ লাগানোর কথা মনে পড়ে। অ্যা সেটা প্রাইমারি ক্লাস থ্রি ফোর এ থাকতে। সেটা হচ্ছে একটা হচ্ছে সন্ধ্যামালতী, আরেকটা হচ্ছে নয়নতারা। আমার সেই সন্ধ্যামালতীর প্যাশন এখনো যায়নি। গত বছর আমি বাংলাদেশ থেকে বীজ এনে এবছর আমি সন্ধ্যামালতী লাগিয়েছি। আবার সন্ধ্যামালতীটাকে দেখব বলে। হ্যাঁ?
বাহ!
তো বাগান আমাকে যে কি আনন্দ দেয়, আমার আমাকে আমার যে স্যানিটিটা রক্ষা করে, কারণ আমরা এখানে যে কর্পোরেটে চাকরি করি, এ- এটা প্রতিদিন আমাদেরকে যেরকম স্ট্রেস দেয়। আমার কলিগরা আমাকে জিজ্ঞেস করে, তুমি এত শান্ত থাকো কি করে? কারণ হচ্ছে এটাকে আম, একটা শব্দ দাঁড়ান আপনি, উইমার, জাপানিজরা এটাকে বলে উইমার, সরি উইমার না, ইকিগাওয়া। ইকিগাওয়া জাপানিজ সেন্টিনেলরা যারা বাগান করে তারা কিন্তু ইকিগাওয়াটা ফলো করে। ইকিগাওয়া হচ্ছে যে একটা কিছুর দিকে অপেক্ষা করা, তাকিয়ে থাকা, যে কালকে আপনি আজকে বাগান করলে, আজকে গাছটা লাগালে কালকে এই গাছটা কি করছে, নুয়ে পড়ছে নাকি ও সোজা হয়ে দাঁড়িয়েছে, এটার জন্য কিন্তু আপনি সারা রাত অপেক্ষা করেন। আপনার মনের ভেতরে আপনি যারা বাগান করে তারা কিন্তু অপেক্ষা করে গাছটা আমার ঠিক আছে কিনা।
জি।
এই যে কালকের জন্য চেয়ে থাকাটা, এই চেয়ে থাকাটা আমাকে সমস্ত জাগতিক অনেক ধরনের স্ট্রেস থেকে বাঁচিয়ে রেখেছে।
জি, জি, অসংখ্য ধন্যবাদ। আপনি তাকানোর কথা বললেন। আমি একটি গবেষণা পড়ছিলাম। সেখানে হচ্ছে শারীরিক সুস্থতার জন্যে যারা অসুস্থ বা ডিপ্রেসড ফিল করেন তাদেরকে পরামর্শ দেয়া হয়, একদম গবেষণালব্ধ এটি ফলাফল। সবুজের দিকে বাইরে, এমনকি জানলা দিয়েও যদি প্রকৃতি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন, এতে করে শরীর, মন, মেজাজ ভালো হয়। এটি তারা বলছেন এবং আমাদের অনেকের অভিজ্ঞতাও তাই।
হুম, হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার একটা ছোট্ট একটা কথা বলে শেষ করি।
জি। জি।
আ আরেকটা বিষয় আমার জানানোর আছে অনেককে, যদি কোনোদিন সুযোগ হয় সেটা জানাবো। সেটা হচ্ছে ফরেস্ট বেদিং, যেটাকে আমি বাংলায় বলি বন স্নান। এই বিষয়ে আরেকদিন যদি সুযোগ হয় তাহলে আমি সবাইকে জানাতে চাই ফরেস্ট বেদিং।
অবশ্যই, অবশ্যই আমরা আমরা সুধী দর্শক আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি যে কোনো বিষয়ে বিশ মিনিট আলোচনা করা, আর এই বিষয়টি তো নয়, এই বিষয়ে নানান দিক আছে। ফরেস্ট বেদিং বা বন স্নান নাকি বাংলা করলে কি দাঁড়ায়?
আমি এটাকে, এটা কোনো বাংলা শব্দ আমরা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে বন স্নান শব্দটা কাছাকাছি যায়।
বন স্নান বা এই যে ফরেস্ট বেদিং আমিও প্রথম শুনেছি। এ বিষয়ে আমরা কথা বলবো। বনের সঙ্গে, সবুজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে থাকলে আমাদের মানসিক এবং শারীরিক কি সুবিধা বা উপকারিতা পাই আমরা, সে বিষয়ে কথা বলবো। আপনাকে আমাদের সঙ্গে থাকবার জন্যে, কথা বলবার জন্য, কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আগামী বৃহস্পতিবার এই একই বিশ মিনিটের আলাপে হয়তো আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।